চিমাকে তোলার একটা গল্প আছে। আমি যখন প্রথম বছর চিমাকে তুলতে গেলাম, চিমার বাড়িতে গিয়ে ক্যাথি রান্না করছে, সেখানে আমি বসে থাকতাম। ক্যাথি বলতো, আপনি এসছেন, আচ্ছা আমার বাচ্চা দুটোকে ধরেন। কোলে বাচ্চা দুটোকে দিতাম। কারণ অনেকক্ষণ বাচ্চা নিলে যারা করে তারা শুশু করে দিত। ফিরে এসে আমি বউকে বলতো, এক্ষুনি পাজামা ছাড়ো, এ কি হয়েছে জানো, চিমার ছেলে শুশু করছে। বলে, ও তোমার ছেলে যখন শুশু করতো তুমি কিছুতেই শুশু করতে দেবে না, চিমার ছেলে যখন শুশু করছে তোমার কাছে আমি লিকুইড গোল্ড, আমাকে চিমাকে তুলতে হবে, ক্যাথি হাতে না এলে চিমা উঠবে না।
দুর্ধর্ষ গল্প, অ্যাবসলিউটলি।
যেমন বললাম না, তেমনি আর একটা দলবদলের ইতিহাসে খুব নাম করেছে, সেটা হচ্ছে কৃষাণু বিকাশ। কৃষাণুর সঙ্গে আমি কথাবার্তা চালু করলাম। কৃষাণু বললো, আপনি আমার সঙ্গে বেশি কথা বলবেন না, বিকাশের থ্রু দিয়ে বলবেন। So everything was organised. আমার বাড়িতে বিকাশ ভাঙার পরে থাকতাম, চলে এলো রাত্রির বেলা, চলে এলো সন্ধ্যেবেলা, চলে এলো কৃষাণু। রাত্রি দশটার সময় কৃষাণুর বউ কিছু ছেলে পুলে নিয়ে আমার বাড়িতে এমন অসভ্যতা, এমন চেঁচামেচি করতে শুরু করলো। আমার বাড়িতে আমার মা থাকতো, আমার শাশুড়ি থাকতেন। আমার স্ত্রী বললেন, এই জিনিস সহ্য করা যাবে না, তোমার মোহনবাগান সব ঠিক আছে, কিন্তু আমরা এরকম শুনতে অভ্যস্ত নই, আমার মা তোমার মা শুনতে অভ্যস্ত নয়, তুমি ছেড়ে দাও। তখন আমাকে তখন তদানীন্তন যে ওসি ছিলেন পার্ক স্ট্রিটের, আমি ফোন করলাম, বললেন টুটুবাবু দেখুন আমি পুলিশ পাঠাতে পারি, কিন্তু এই জিনিস পুলিশ দিয়ে, গালাগাল দেওয়া পুলিশ দিয়ে বন্ধ হবে না, তো আপনারা যদি সহ্য করতে না পারেন তাহলে ছেড়ে দেন। সে বছর আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি শপথ নিয়েছিলাম যে ওকে তুলবই তুলবো। পরের বছর কি করা হলো, বিকাশকে দিয়ে আগে থেকে ওকে বলা হলো যে আমরা ওইভাবে তুলবো না, ও যেন ওর বাড়ির পেছনে একটা মাঠ আছে, সেই মাঠে ও যেন রাত্রিবেলা চলে যায়। তখন মারা গেছে, আমার খুব ক্লোজ ছিল বীরু চ্যাটার্জি, মোহনবাগানের বীরু চ্যাটার্জির ড্রাইভার অমল, রাত্রি দুটোর সময় গাড়ি দিয়ে, আর আমার এক বন্ধু, তার সঙ্গে আমি ছোটবেলায় শিকার করতাম, তার লাইসেন্স রিভলভার নিয়ে আমি তাকে বললাম আপনিও সঙ্গে যান, কেন যদি কিছু গন্ডগোল হয় অ্যাটলিস্ট ব্ল্যাঙ্ক ফায়ার করতে পারবেন। এরা দুজন গাড়ি নিয়ে গেল সেই মাঠে, সেখানে কৃষাণু ওয়েট করছিল, বিকাশ গাড়িতে ছিল, তাকে তুলে নিয়ে আমার লি রোডে, এখন যেখানে ফোরাম হয়েছে তখন আমার অফিস ছিল, সেখানে এসে তোলা হলো। এবং ভোর চারটের সময় আমি আপনার আমার একজন বিশ্বাস্য লোক দিয়ে তাকে পাঠিয়ে দিলাম বারিপদার কাছে একটা হোটেলে তাকে তোলা হলো। সকাল নটার সময় সলিল বলে সেই ছেলেটি মারা গেছে, আমায় ফোন করছে যে টুটুদা সর্বনাশ হয়ে গেছে, কি হয়েছে? বলে ম্যানেজার তো আমাদের লোক, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইস্ট বেঙ্গলের লোক, সে অলরেডি পল্টুদাকে ফোন করে দিয়েছে যে এখানে লুকিয়ে আছে কৃষাণু বিকাশ, আপনি বাঁচান। আমি তুই একটা কাজ কর, ওই গাড়ি ড্রাইভার নিয়ে সিধে পারাদ্বীপ চলে যা। পারাদ্বীপ আমার ব্রাঞ্চে গেলে সেখানে যদি ইস্টবেঙ্গল কেউ যায় বদমাইশি করতে, সিধে হাঙরের মুখে জলে ফেলে দেবে, আর কোনো এ থাকবে না। দিয়ে তিন দিন সেখানে লুকিয়ে রইল। তারপরে যেদিন দল বদল, সেদিনকে স্ট্রেট ওকে নিয়ে, পুলিশ সাপোর্ট ছিল প্রচুর, একদম এনে আইএফএতে সই করা হলো। This is the story of Krishanu Bikash. আজকালকের দিনে তো টাকা দিয়ে দলবদল হয়, এসব জিনিস তো কোনোদিন হয়নি।